যারা ফেসবুকে নতুন কাজ করতে এসেছেন তারা কিন্তু অনেকেই জানেন না ফেসবুকে অনেক ধরনের ইস্যু এসে থাকে, আর সেই ইস্যুগুলো কোথায় আসে, কিভাবে আসে অনেকেই কিন্তু জানেন না। আর ইস্যুগুলো সমাধান না করলে আপনাদের পেজটা নষ্ট হয়ে যেতে পারে বা আপনাদের মনিটাইজেশনটা চলে যেতে পারে, আপনারা অনেক বড় বিপদে পড়তে পারেন। দেখুন, আমার এখানে একটি ইস্যু এসেছে, আর এই ইস্যুটা কোন জায়গায় এসেছে, কিভাবে এসেছে, আর এই ইস্যুটা যদি ডিলিট না করি বা সমাধান না করি তাহলে আমার মনিটাইজেশনটা চলে যেতে পারে, আমার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনারা যারা নতুন কাজ করতে এসেছেন তাদের প্রোফাইলে বা পেজেও এই ধরনের ইস্যু কিন্তু আসতে পারে। আর এটা যদি সমাধান না করেন তাহলে আপনাদের পেজ বা প্রোফাইলটা নষ্ট হয়ে যেতে পারে, আপনারা অনেক বড় বিপদে পড়তে পারেন, আপনাদের মনিটাইজেশনটা চলে যেতে পারে। তাই সমাধান করতে হবে কিভাবে, আর ইস্যুটা কোথায় আসে, কিভাবে আসে, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চলুন আমি দেখিয়ে দেই ইস্যুটা কোথায় আসে আর কিভাবে সমাধান করবেন। আমরা চলে যাব সরাসরি ফেসবুক প্রফেশনাল অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে উপরে টাচ করার পরে আপনারা চলে আসবেন ফেসবুকের ভিতরে। এরপরে আপনারা আপনাদের প্রোফাইল আইকনের উপরে টাচ করে দিবেন। আমি এখানে প্রোফাইলের আইকনে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে সেইখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পরে উপরে যে অপশনগুলো আছে এগুলোকে আপনারা বাম দিকে একটু এইরকম সিলেক্ট করবেন। তারপরে যে উপরে মনিটাইজেশন লেখা আছে এই মনিটাইজেশনের উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখুন এইরকম এইখানে ইস্যুগুলো আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা যদি ডিটেলসে দেখতে চান তাহলে আপনারা এই যে ভিউ লেখা আছে এই ভিউর উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখুন এখানে আপনারা কোন ভিডিওটিতে ইস্যু এসেছে আর কত তারিখে আপনারা ছেড়েছেন সেটাও দেখতে পারবেন। আর আরো ডিটেলসে দেখার জন্য আপনারা এই যে ইস্যু লেখা আছে এই ইস্যু লেখার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখবেন আপনাদেরকে একদম সরাসরি ভিতরে নিয়ে যাবে। দেখুন, আমি এই ভিডিওটি নভেম্বরের 4 তারিখে এই ভিডিওটি ছেড়েছিলাম। আমার এই ভিডিওটির উপর একটি ইস্যু এসেছে। এখানে আপনারা ভিডিওর টাইটেল দেখতে পারবেন, কত তারিখে ছেড়েছেন সবকিছু দেখতে পারবেন। দেখুন, এই ভিডিওটি ইস্যু আসার কারণে এই ভিডিওটি কিন্তু আমার ব্লক করে দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটা দেখেন, এই যে চোখের চিহ্ন আছে, ওর উপরে কিন্তু একটি ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে এই ভিডিওটি বন্ধ করে দেওয়া হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে। এটা আর মানুষের সামনে দেখানো হচ্ছে না। যদি বা আপনার সামনে ভিডিওটি যায় তাহলে আপনি এইরকমই দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন না। এই ভিডিও থেকে কোনো ইনকাম হবে না, কোনো ভিউ আসবে না, কোনো কিছুই আসবে না। আর এই ভিডিওটি যদি আপনারা আপনাদের পেজে বা প্রোফাইলে রেখে দেন তাহলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই ইস্যুটি আপনারা কিভাবে সমাধান করবেন আমি দেখিয়ে দেব।
এর জন্য আপনারা কি করতে হবে, আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনারা ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করবেন দেখুন, এইখানে কিন্তু আপনাদের ডেট দেওয়া আছে, ভিডিওটি আপনারা ওই ডেটে খুঁজে বের করতে পারবেন। আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাদের যে রিলস অপশনটা আছে, এই রিলস অপশনের উপরে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনারা ভিডিওটি খুঁজে বের করবেন। যদি এখান থেকে আপনারা ভিডিওটি খুঁজে বের করতে না পারেন তাহলে আপনারা যে পোস্ট লেখা আছে, এই পোস্ট লেখার উপরে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনারা একটা একটা করে ভিডিও আপনারা চেক করবেন যে কোন ভিডিওতে আপনার কোন ভিডিওটি ইস্যু এসেছে। আপনারা ওইখান থেকে যে ডেটটা দেখেছেন, আমি 4 তারিখে, নভেম্বরের 4 তারিখে আপনি ভিডিওটা ছেড়েছিলাম, তাহলে আমি এখান থেকে কিন্তু দেখতে পারবো নভেম্বরের 4 তারিখে আমি কোন ভিডিওটা ছেড়েছি। এখানে কিন্তু ডেট থাকবে। এখানে দেখুন, এই ভিডিওটি একদিন আগে ছেড়েছি, এই ভিডিওটি 2 দিন আগে ছেড়েছি। এরকম আপনারা ডেট দেখে ওই ভিডিওটি খুঁজে বের করতে পারবেন। ভিডিওটি খুঁজে বের করার পরে ওই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে তাহলে আপনাদের ওই ইস্যুটি ওইখানে আর থাকবে না, তাহলে আপনাদের পেজটা বেঁচে যাবে, প্রোফাইলটা বেঁচে যাবে, আপনাদের মনিটাইজেশনটা নষ্ট হবে না। আর যদি আপনারা ভিডিওটি রেখে দেন তাহলে আপনাদের পেজের বা প্রোফাইলের মনিটাইজেশনটা চলে যেতে পারে, আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই যারা নতুন কাজ করতে এসেছেন তারা কিন্তু অনেকেই বোঝেন না ফেসবুক সম্পর্কে, কিন্তু কাজ করতে এসেছেন, এ ধরনের ইস্যু কিন্তু এসে থাকে, আপনারা চেক করবেন। আর যদি এই ধরনের ইস্যু কপিরাইট এসে থাকে তাহলে আপনারা ভিডিওগুলো বেছে ডিলিট করবেন অবশ্যই, তাহলে আপনারা বেঁচে যাবেন। আর যদি ডিলিট না করেন তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়তে পারেন। আমি যেভাবে দেখালাম অবশ্যই আপনারাও চেক করবেন, আর ভিডিওগুলো যদি ইস্যু এসে থাকে তাহলে অবশ্যই ডিলিট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর শেয়ার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।